সো ক্রিপ্টো মার্কেটে প্রত্যেকের একটাই প্রশ্ন, সেটা হচ্ছে altseason আসবে তো? YES or no? এবারের altseason narrative based হতে পারে। আপনার মনে হতে পারে যে ন্যারেটিভ বেসডটা কি। অবশ্যই এই ভিডিও কমপ্লিটলি যদি আপনি দেখেন তাহলে আপনার কাছে দুটি প্রশ্নই ক্লিয়ার হয়ে যাবে যে altseason আসবে কি আসবে না, এবং ন্যারেটিভ বেসড altseason হতে পারে এবারে 2026-এ। সো আমরা যারা ক্রিপ্টো ইনভেস্টার রয়েছি, 2023 সাল 24 সালে ক্রিপ্টো মার্কেটে ইনভেস্টমেন্ট করেছি একটা বড় অল্ট সিজনের জন্য, বাট আমরা bitcoin টাকে বাড়তে দেখেছি, bitcoin টার মধ্যে অনেক বড় মুভমেন্ট আমরা দেখেছি, কিন্তু আমরা অল্টস কয়েনের মধ্যে মুভমেন্ট দেখতে পাইনি। এর রিজনটা কি আমরা কেউ খোঁজার চেষ্টা করিনি। অ্যাকচুয়ালি altseason আদৌ আসবে কিনা এটাও আমরা জানি না। আমরা শুধু আশায় আশায় বসে রয়েছি। 24 সালটা চলে গেল, 25টা চলে গেল, এখন 26-এও আমরা আশা করছি যে বড় একটা altseason আসতে পারে, কিন্তু আদৌ আমাদের কাছে সেই রকম ধরনের কোনো স্ট্রং সোর্স নেই যেটাতে altseason আসতে পারে। আমরা কিন্তু এক্স্যাক্টলি কেউ বলতে পারছি না যে altseason আদৌ হবে কি হবে না, bitcoin বাড়বে কি বাড়বে না, এটার সাথে কোনো প্রবলেম নেই। তো যারা bitcoin এর বটম লেভেল থেকে bitcoin $50,000 পর্যন্ত গিয়েও ইনভেস্টমেন্ট করেছেন তাদের কিন্তু কারো লস নেই। একমাত্র অল্টস কয়েনে যারা ইনভেস্টমেন্ট করেছেন তাদেরই লস রয়েছে পোর্টফোলিও। তো এবারে কথা হচ্ছে 2026-এ কি altseason আসবে আদৌ, আর ন্যারেটিভ বেসড altseason কি, মানে সেটা কি ধরনের altseason হতে পারে অবশ্যই ক্লিয়ার করব। তার আগে আপনাদের যেটা বলবো, তো আপনি যদি ক্রিপ্টো মার্কেটে একদম নতুন এসে থাকেন, অর্থাৎ আপনি 2026 থেকে ক্রিপ্টো মার্কেটে জার্নি স্টার্ট করতে চাইছেন, কিন্তু কোথা থেকে কিভাবে স্টার্ট করবেন বুঝতে পারছেন না, bitcoin কি, কিভাবে কাজ করে বা অন্যান্য অল্টস কয়েনগুলো কি, এগুলো নিয়ে আপনি কিন্তু স্টাডি করতে চাইছেন, বুঝতে পারছেন না, তাহলে আপনার জন্য আমাদের তরফ থেকে একটা বিগেস্ট সারপ্রাইজ রয়েছে, সেটা হয়েছে এই বুক। এই বুকটার নাম হয়েছে bitcoin কি ডিজিটাল গোল্ড। অর্থাৎ এখানে দুটো প্রশ্ন লুকিয়ে রয়েছে, bitcoin কি এবং bitcoin কি ডিজিটাল গোল্ড। আমি অবশ্যই বলবো যারা ক্রিপ্টো মার্কেট সম্বন্ধে জানতে চাইছেন, ক্রিপ্টো নলেজ নিতে চাইছেন, তারা অবশ্যই বইটি নিচের দেওয়া লিঙ্ক থেকে বাই করুন। ফ্রিতে আপনার বাড়ি পৌঁছে যাবে, কোনো শিপিং চার্জ লাগবে না। আর এটুকু আমি বলে রাখতে পারি, এই বই পড়লে bitcoin সম্বন্ধে আপনি যা নলেজ পাবেন, কোনো ভিডিওতে আপনি এত সুন্দর নলেজ পাবেন না। তো অবশ্যই বইটি সংগ্রহ করুন। সো আমরা চলে এলাম মূল টপিকে, যেটা হয়েছে 2026-এ altseason হবে কিনা। দেখুন, 2026-এ altseason হবে কিনা এটা জানার জন্য আমাদের যেটা জানতে হবে, ন্যারেটিভ বেসড। আমরা প্রথমেই বললাম এবারের altseason হতে পারে। ন্যারেটিভ বেসড altseason মানে কি? অর্থাৎ সমস্ত কয়েনে অল্টস র্যালি বা altseason হবে না, মোস্টমিও কিছু অল্টস কয়েনে আমরা altseason দেখতে পাবো। এটাই হয়েছে ন্যারেটিভ বেসড। ন্যারেটিভ বলতে কি? ন্যারেটিভ হয়েছে সেই কয়েনগুলো যে কয়েনগুলোর মধ্যে একটা স্টোরি রয়েছে, যে কয়েনগুলোর মধ্যে একটা যেটা বলতে পারেন ফান্ডামেন্টাল রয়েছে, যে কয়েনগুলোর মধ্যে একটা ইউজ কেস রয়েছে, যে অল্টস কয়েনগুলোর মধ্যে ETF আসতে চলেছে, এই কয়েনগুলোর মধ্যে একটা ন্যারেটিভ রয়েছে। আর এই ন্যারেটিভ বেসড কিন্তু এবারের altseason হতে পারে, নয় অলরেডি হচ্ছে, আমরা সেটা দেখতে পেয়েছিলাম 2025-এ। যদি বলেন কেমন, দেখুন bitcoin তো 15,000 থেকে 1,26,000 চলে গেছে, কিন্তু আপনি দেখছেন কোনো alts কয়েন বাড়েনি, এটা কিন্তু পুরো ভুল। বহু alts কয়েন আছে যে alts কয়েনগুলো কিন্তু দারুণ হাইপ ক্রিয়েট করেছে এবং দারুণ র্যালি দিয়েছে। এবারে আপনি বলতে পারেন তাহলে সেই কয়েনগুলো কি, যেমন সোলানা, বিএনবি, XRP, TRX, তারপরে দেখেছেন জেড ক্যাশ। তো এই ধরনের যে alts কয়েনগুলো রয়েছে, এই alts কয়েনগুলো bitcoin এর পাশাপাশি কিন্তু দারুণ র্যালি নিয়েছে, এটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু আরও যে alts কয়েন রয়েছে সেই alts কয়েনগুলোর মধ্যে কিন্তু কোনো মুভমেন্ট আমরা দেখতে পাইনি। আর 2026-এও যদি bitcoin এর মধ্যে আমরা আবারও নতুন অল টাইম হাই দেখি, আবারও যদি মার্কেটের মধ্যে একটা র্যালি দেখি, তাহলে হয়তো বা এই ন্যারেটিভ বেসড কয়েনগুলোর মধ্যেই আমরা কিন্তু পাম্প বা র্যালি দেখতে পেতে পারি। বাট লক্ষ লক্ষ যে কয়েন মার্কেটে পড়ে রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু র্যালি বা altseason আমরা নাও দেখতে পারি। এটা কিন্তু 2025 থেকে 2026-এর সব থেকে বড় ফোকাস। তার কারণ মার্কেটে যে ভিসি ইনভেস্টার রয়েছে এবং যারা ওয়েলস রয়েছে, বড় বড় ইনভেস্টার যারা রয়েছে alts কয়েনে বিগত দিন ইনভেস্টমেন্ট করেছে, সেটা কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি না। তার কারণ হয়েছে কোথাও না কোথাও যে বড় ইনভেস্টার রয়েছে তাদের একটা বিশ্বাস যে bitcoin এর পাশাপাশি এই ফান্ডামেন্টাল কয়েনগুলোতে ইনভেস্টমেন্ট করাটাই সঠিক মনে হচ্ছে তাদের কাছে, তার জন্য ন্যারেটিভ বেসড। যেমন এবারের যদি altseason হয় এআই, তারপরে আমরা লেয়ার 2, তারপরে আমরা যদি দেখি ওয়েব 3, এইরকম কয়েকটি সেক্টরে কয়েকটি কয়েনের মধ্যে আমরা মুভমেন্ট দেখতে পেতে পারি। এটাই হয়েছে ন্যারেটিভ বেসড, যেটা আমরা 2025-এ দেখেছি। অনেকে আমরা দেখেও এটাকে মেনে নিতে পারছি না বা এটাকে আমরা ফোকাস দিচ্ছি না, আমরা শুধু বলছি altseason আসেনি, altseason আসেনি। তারপরে আরেকটা কয়েনের নাম আপনাদের বলে দিচ্ছি, টাও কয়েনটা। টাও কয়েনটাও কিন্তু দারুণ পাম্প করেছে, দারুণ র্যালি দিয়েছে। তাহলে এই কয়েনগুলো তো alts কয়েনই, bitcoin বাদে যত কয়েন আছে সবই alts কয়েন। তাহলে সেই কয়েনগুলোতে যারা ইনভেস্টমেন্ট করেছে তারা কিন্তু সেখান থেকে ভালো রিটার্ন জেনারেট করেছে। কিন্তু আমি আপনি যে ভুলভাল কয়েনগুলোতে ইনভেস্টমেন্ট করেছি সেগুলো কিন্তু র্যালি নেয়নি, ভালো জেনারেট তো দূরের কথা, প্রফিট উল্টো সেগুলো এত ডাউনে পড়ে রয়েছে যেগুলো রিকাভার করা সম্ভব না। এটাই কিন্তু এবারের বুলরানে পার্থক্য আমরা দেখতে পাচ্ছি এবং এটাই লাস্ট পর্যন্ত হতে পারে যে altseason চলে গেল, কিন্তু ন্যারেটিভ বেসড অল্ট কয়েনের মধ্যেই কিন্তু ফোকাস দিয়েছে মার্কেট এবং সেই কয়েনগুলোর মধ্যেই কিন্তু আমরা র্যালি দেখতে পেয়েছি বা আগামী দিন যদি র্যালি আসে সেটাই দেখতে পাবো। তো এটা কিন্তু হওয়ার প্রচুর প্রচুর চান্স রয়েছে, আপনি কিন্তু এটার দিকে নজর রাখবেন।
সো ভিডিওটা বড় করলাম না, জাস্ট ছোটোর মধ্যে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। ভিডিওটা যদি এতটুকু ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। আর অবশ্যই যদি আপনি ক্রিপ্টো মার্কেটে কাজ করে থাকেন তাহলে আপনাকে ক্রিপ্টো মার্কেট রিলেটেড সমস্ত নিউজ আপডেট রাখতে হবে, আর সেটা পাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশানে। অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টেও আমি কিন্তু দিয়ে দেবো, সেখানে গিয়ে জয়েন হতে ভুলবেন না। আমরা ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, জিওপলিটিক্যাল সমস্ত নিউজ আপডেট সবার আগে টাইম টু টাইম দিতে থাকি আমাদের সেই চ্যানেলে। তো পাশাপাশি বলবো, যারা নতুন ক্রিপ্টো জার্নি স্টার্ট করতে চাইছেন এবং ক্রিপ্টো সম্বন্ধে জানতে চাইছেন তারা অবশ্যই আমাদের বইটি পারচেস করুন, ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।